আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি প্রতি সপ্তাহে আজকে চলে আসছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। তো নাটোর তেবারিয়া হাটে যারা ছাগল কিনতেছেন তারা একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, যেহেতু আমাদের নাটোর তেবারিয়া হাট একদম ভোর টাইমে লাগে। তো আপনারা যারা নাটোর তেবারিয়া হাটে আসতেছেন তারা অবশ্যই এসে দেখে শুনে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার ক্যামেরার সামনে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে আমাদের মোকলেস কাকা। কাকা, কত পিস ছাগল আছে?
আজকে উনিশ পিস ছাগল আছে।
উনিশ পিস।
জি,
কেমন দাম থেকে কেমন দাম পর্যন্ত ছাগল আছে?
আপনার বিয়াল্লিশ হাজার টাকা হাইস্ট, আর নিম্ন আছে সাড়ে এগারো হাজার বারো হাজার করে দাম।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হলো zero one seven two eight আটান্ন পঁয়ত্রিশ একাশি।
আচ্ছা, এই যে বাচ্চাটা দেখা যাচ্ছে, এই পাঠার বাচ্চাটা বয়সের তথ্য কতদিন?
এই পাঠার বাচ্চাটার বয়স আপনার ছয় মাস, দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, দাম দর করার কি কোনো অপশন আছে?
সীমিত সম্মানই রাখবো, হাই মড়ি না, সীমিত রাখবো।
এই বাচ্চাটা একটু ফ্যাসিলিটিটা দেখেন, পুরো শরীর প্রিন্ট, আর বাচ্চাটা বয়সে ভালো, অসাধারণ একটা পাঠার বাচ্চা। এই যে দেখেন চোখ মুখ সব কিছু দেখেন, একদম অসাধারণ একটা পাঠার বাচ্চা। চাইলে এই বাচ্চাটা আপনারা ব্রিডার হিসেবে সংগ্রহ রাখতে পারেন। তারপরে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এই বাচ্চাটা, এই বাচ্চাটা কলিজা কালার এবং ইয়ে কালার।
এটা আপনার মেয়ে বাচ্চা,
এই যে মুখটা দেখেন বাচ্চার, অসাধারণ একটা মুখের পাঞ্চের, এই যে অসাধারণ একটা বাচ্চা। এই বাচ্চাটার বয়স দাম
এটা আপনার সাড়ে পাঁচ ইয়ে পাঁচ মাস বয়স, দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পাঁচ মাস বয়স, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, প্রত্যেকটা ছাগলের যে দাম চাচ্ছেন, কথাবার্তা বলে সামথিং তো কম হবে।
হ্যাঁ, সম্মানই রাখবো আমি বলছি।
কথাবার্তা বললে অবশ্যই কম বেশি হবে। আর একটা গর্জিয়াস একটা বাচ্চা আছে, ও
একের পর এক দেখবেন বাচ্চা হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি কাকে বলে?
এই বাচ্চাটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি, এটা মেয়ে বাচ্চা,
এই বাচ্চাটা বয়সে তথ্য কতদিন?
এটা আপনার পাঁচ মাস বয়স, দাম চাচ্ছি এটা, এটাও পঁয়ত্রিশ হাজার দাম।
পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার।
তাহলে এই যে তিনটে ছাগল, বিয়াল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, এগুলা ছাগল কিন্তু নর্মাল ছাগল না, এগুলা ছাগল ভালো ছাগল। তারপর ওনার ফোন নাম্বার শেয়ার করে দেওয়া থাকলেও আপনারা চাইলে আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই।
আরো আছে হাটের মধ্যে, তো অত দেখানো সম্ভব হচ্ছে না।
তো আরও ছাগল আছে, আরও অনেক ছাগল আছে, ওনার নাম্বারটা শেয়ার করে দেওয়া থাকলেও আপনারা অবশ্যই কথাবার্তা বলে ছাগল কেনার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।